প্লিজ আমার প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা, প্লিজ আপনারা আমার ভিডিও দেখার আগে আপনাদের মূল্যবান একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই তো এটি হচ্ছে মিষ্টি কুমড়া, ছোট কচি মিষ্টি কুমড়া। আমরা অনেক সময় দেখেন মিষ্টি কুমড়ার জালি আসে ছোট ছোট, আবার হচ্ছে অনেক নষ্ট হয়ে যায় অনেক। আমি আজকে দেখেন বাগান থেকে অনেকগুলো ছোট মিষ্টি কুমড়া আমি তুলেছি। এগুলি মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য আমি সবগুলি তুলে নিয়েছি। আজকে আমি এগুলি ভাজি করব। মিষ্টি কুমড়াটা কিন্তু ভাজি করলে অনেকটাই মজা লাগে। আমরা দেখছি ছোটবেলায় মা অনেক এরকম জালি আসতো, ফেলে দিত, মানে তুলতোই না, গাছেই থাকতো। কিন্তু এখন আমি দেখি অনেক আপুরা এরকম ভাজি করে। আজকে আমিও দেখবো, ট্রাই করব কেমন হয় এই ভাজিটি। আপুরা আপনারাও ট্রাই করবেন। আমি এই ভাজিটি কিভাবে তৈরি করি আপনারা আমার সাথে থাকবেন। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন, একটা হলো পাকা মরিচ। এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা নিয়েছি। এখন আমি ভাজি করতে যাব। এই তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিলাম সব পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ নাই তো সরি, পাকা মরিচ, রসুন। এখন দিয়ে দিব পরিমাপ মতো তেল। দিয়ে দিলাম তেল। এখন আমি এটি আধা ভাজা করে নিব। ভাজি মানে পেঁয়াজটা বেশি ভাজি করব না, যেহেতু আমার সবজিটি কাঁচা। সবজি ভাজি করতে করতে এই পেঁয়াজটি পুড়ে যাবে, এই জন্য আমি হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটি আমার আধা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম লাউ। আমাদের দেশ গ্রামে কিন্তু এরকম কচি লাউ অনেক নষ্ট হয়। আমার মা চাষিরা কিন্তু খায় না, তারা কখনো খায়নি। কিন্তু এখন কোনো কিছুই নষ্ট হয় না, সবকিছুই আমরা এখন ডিজিটাল যুগে সবকিছুই আমরা রান্না করে খাই। আর যে সবজির দাম, অনেক দাম। আবার ফুল, মিষ্টি কুমড়ার মাথায় যে ফুলটা, ওই ফুল ভাজি করে খায়, ভর্তা করে খায়, আবার হচ্ছে ডিমের সঙ্গে ভাজি করে খায়। এখন কোনো কিছু নষ্ট হয় না। আগে তো অনেক ছিল, আমার আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম ছোট ছোট লাউ অনেক নষ্ট হয়ে যেত। আমি একটু লবণ দিয়ে একটু আউড়িয়ে নিচ্ছি। এটি আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই আমি এই ভাজিটি করব, কারণ এটি অনেক কচি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখন দিয়ে দিচ্ছি আমার হচ্ছে গুঁড়া মশলাগুলি। এখন ভালো করে সুন্দর করে নাড়ি চাড়িয়ে নিব। প্লিজ আমার আপুরা, প্লিজ সবাইরে আমি অনেক রিকোয়েস্ট করছি আপুরা, যার ভিডিও দেখেন না কেন ফুল ওয়াশ করে দিবেন। আমার ভিডিওটিও না টেনে ফুল ফুল ওয়াশ করে দিবেন। ইনশাল্লাহ আমিও সবার ভিডিও ফুল ওয়াশ করে দিব, দেই নেক্সটও ইনশাল্লাহ দিব। এরকম ভাজি আমি কখনোই খাই নাই, এরকম করে ছোট লাউ ভাজি আজকে ট্রাই করছি, কেমন লাগে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। আমরা তো কম বেশি সবাই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। আমার সব আপুরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রান্না করে। আমি যেহেতু ভিডিও বানাই, কি ভিডিও দিব, যেটি প্রতিনিয়ত আমি রান্না বান্না করি ওই ভিডিওটি আমি ছাড়ি। প্লিজ আপুরা আপনারা প্লিজ একটু দেখে দিবেন। এখন চুলার তাপটি মিডিয়াম টু লোয়ে রাখবো, কারণ ধীরে ধীরে একটু সিদ্ধ করে নেব হালকা। এই তো আমার ভাজিটি আধা ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে কালারটা। আশা করছি অনেক ভালো হবে, খেতে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, একটা লাইক দিয়ে দিলে আমাদের অনেক উপকার হয়। প্লিজ এই জন্য সবাইকে বলি, ভিডিও দেখলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এর মধ্যে কিন্তু ডিম ডিমও দেওয়া যেতে পারে ভেঙে, কিন্তু আমি ডিম দিব না। আমি আজকে এটি এরকমই ভাজি করব। আর আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, আমার ভিডিওটি ফুল ওয়াচ দিবেন। আমি ইনশাল্লাহ সবার ভিডিও ফুল ফুল ওয়াচ দেই।
সবার ভিডিও আমরা যার ভিডিও দেখি না কেন আমরা সবাই ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাউকে কখনো কারো উপকার করতে না পারলে কারো ক্ষতি করব না। প্লিজ আপুরা ভাইয়ারা সবার ভিডিও ফুল ওয়াচ করে দিব। আমি আর পাঁচ মিনিট একটু ভাজি করে নিব, তারপরে নামিয়ে নিব। এই তো আমার ভাজিটি হয়ে গেছে। ভাজিটি এখন আমি নামিয়ে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।